হ্যালো এভরিওয়ান, না না আজকে আর গুড মর্নিং বলবো না, কারণ ভিডিওটা স্টার্ট করতে কিন্তু অনেকটাই বেলা হয়ে গেছে। তো কী আর বলবো, আমার প্রচণ্ড চাপ থাকে সকালবেলা সকালবেলা ভিডিও স্টার্ট করা না খুব চাপের। তো কী আর বলবো, যাই হোক এখান থেকে ভিডিওটা স্টার্ট করছি। Everyday Uncut তোমাদের সবাইকে welcome আর অনেকটা ভালোবাসা। দেখো সকাল 10টা বাজে, এখনও আমার বর ঘুম থেকে ওঠেনি, তো ওকে আমি ডাকতে গেছিলাম আর কি। ও রোজই এরকম বেলা করেই ঘুম থেকে ওঠে, 10টা 10:30 11টা, যাই হোক ওকে না ডাকলেও ঘুম থেকে উঠতেই চায় না। তো আমি নিচে এত কাজ করতে থাকি, আবার ওপরে গিয়ে ওকে ডাকা সম্ভব নয় তো একদমই, সত্যি কথা। তো যাই হোক ওকে ডেকে এসে দেখো আমি এখানে ভাত চাপিয়ে দিয়েছি, আর এখানে করবো ঢ্যাঁড়স ঝাল। তো সকালবেলা কিন্তু আমি এই দিয়েই খাবো, আমি কিন্তু মুড়ি খেতে পারি না, সবাই কিন্তু মুড়ি খায়, আমি মুড়ি খেতে পারি না, তাই জন্য তাড়াতাড়ি ভাতটা চাপিয়ে দিই। তারপর কিন্তু আমি একটু ভাত খেয়ে নিই, তারপর কিন্তু সব কাজ করার যা করার করি, আর দুপুরবেলা যা রান্না করার সেগুলো কিন্তু আমি করি। তো যাই হোক, তো আজকে কী কী ভালো মন্দ রান্না হবে আর কেনই বা রান্না হবে ভালো মন্দ সবটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা কিন্তু পুরোটাই দেখতে হবে স্কিপ না করে, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট করবে আর একটু শেয়ার করে দিও ভিডিওটা প্লিজ। আর নতুন নতুন ভিডিও দেখতে হলে কিন্তু আমার চ্যানেলটাকে আগে সাবস্ক্রাইব করতে হবে। তো যাই হোক এখানে ভাতটা করে নিই, ঝালটা করে নিই, তারপর অনেক কাজ আছে আবার, আজকে একটু বেশিই ঝামেলা। আর আমার সকাল থেকে না ভিডিওটা স্টার্ট করতে খুব চাপের হয়ে যায়, তাই জন্য আজকে একটু বেলা হয়ে গেছে। তো দেখো এখানে ঢ্যাঁড়সটা চাপিয়ে দিয়েছি মশলা দিয়ে, এটা এবারে একটু সেদ্ধ করতে দেবো, তাই জন্য জল দিয়ে দিচ্ছি। তাই জল দিলে আর কি লেগে যাবে না কড়াই, ভালো করে সেদ্ধ হতে থাক। আর ওইদিকে দেখো প্রায় 10টা 10 বেজে গেছে, আর এবার ওদেরকে খাওয়াতে হবে। এরা আবার একা একা খেতে পারে না, 3-4 বেলা ওদের খাওয়া মানে খাইয়েই দিতে হয়। মানে একবার ভাত খাবে ডাল দিয়ে আর ছাতু খাবে, মানে ছোলার ছাতু খায় ওরা আর কি, তো খাইয়েই দিতে হয় ওদের। তো কী আর বলি। তো দেখো আমার শ্বশুরমশাই এখানে পেয়ারা আর শসা এনে রেখেছে, এগুলো রোজ আনবে। আর পেয়ারা খেতে আমাদের ভীষণ ভালো লাগে, আমরা রোজ পেয়ারা খাই আর কি, এরকম একটা ব্যাপার। তো যাই হোক আমি ভাবলাম পাখিগুলোকে খাওয়াবো, এবার কিন্তু আমার বর চলে এসছে, ওকে এবার চা করে দিতে হবে, বললো তাড়াতাড়ি চা করো। তো আবার গ্রিন টি খায়, সেটা কিন্তু করতে হবে। তারপর যখন মানে সব যখন কাজের চাপ পড়ে না, সব কাজ মানে একসঙ্গেই পড়ে। দেখো ওইদিকে আমি ঢ্যাঁড়স জাল চাপিয়েছি, ওইটাও হয়ে গেছে, আর এদিকে ওকে তাড়াতাড়ি চাও দিতে হয়, তারপর আবার পাখিদেরও খাওয়ার সময় হয়ে গেছে, নয়তো ওরা চেঁচাবে, চেঁচিয়ে বাড়ি মাথায় করবে। তো কী আর বলি, তো চলো চাটা দিয়ে আসি, তারপর দেখি কি করা যায়।
তো দেখো এখানে আমি ওদের খাওয়াতে চলে এসেছি, আর ওরা খেতেই চাইছিল না, ওদের সাথে কি বকবক করছিলাম আমি নিজেরই মনে নেই এখন। তো ওদের খাওয়াও হয়ে গেছে বলতে বলতে। তো তারপর আবার অনেক কাজ আছে দেখি। আর ওরা না নিজে নিজে খেতেই পারে না, ওরা না শীতকালে এত চেঁচায় কী আর বলবো, আর গরমকালে তেমনি চুপ করে থাকে। তো কেন কে যেন হয়তো ওদের গরম লাগে তাই জন্যই হয়তো, ওরা তো আর বলতে পারে না, তাই জন্য চুপ করে বসে থাকে। তো দেখো এবার কত খুশি ওরা, এতক্ষণ চুপ করেছিল, এবার কত খেলা করছে দেখো। তো দেখো আমি এবার আবার সবজি কাটতে বসে গেছি, কারণ দুপুরবেলার রান্নার জন্য এখন আমাকে সবজি কাটতেই হবে। তো পেঁয়াজ কাটছিলাম ওইদিকে, আর চোখ দিয়ে জল বেরোচ্ছিলো, আর আমার বর আমাকে বলছিল কান্না করছো নাকি। তো দেখো এখানে সব কাটা হয়েও গেছে আমার, এখানে হবে ফ্রাইড রাইস আর চিকেন কষা হবে। তো দেখো আমার বর মাংসটা নিয়ে এসছে, এবার আমি এটা ভিনেগার দিয়ে ধুয়ে দেবো। ভিনেগার দিয়ে ধুয়ে দিলে না সেই মুরগির মাংস কেমন একটা গন্ধ না, সেই গন্ধটা আর কি থাকে না। তো যে কোনো একটা টক জিনিস দিয়ে ধুলেই হলো, ভিনেগার ছিল তাই ভিনেগার দিয়ে ধুয়ে নিয়েছি, তোমরা চাইলে লেবু দিয়েও ধুতে পারো।
এক চামচ
তো চলো রান্নাটা করে নিই।
হয়েছে, এটা নিয়ে রুটি।
মাংসটা একটু চাড়িয়ে আলু
আলু দিয়ে দেবো।
মাংস সেদ্ধ হয়ে গেছে।
তো এত ভালো মন্দ রান্নার কারণটা হচ্ছে আমার এক মাসির শাশুড়ি এসছে, উনি খেতে চেয়েছিল ফ্রায়েড রাইস আর চিকেন কষা, তো সেটাই এখন করা হচ্ছে আর কি। তো ওইদিকে ওইগুলো হতে থাক, আমি এবার আমার বর ওখানে আছে, আমি এবার ছাদে যাব। মুড়ির চাল ধুয়ে রোদে শুকোতে দেওয়া হয়েছে, সেটা কিন্তু একটু নাড়তে যাব, মানে উল্টো পাল্টা করে না দিলে না শুকোতে চায় না। আর এত রোদ উঠেছিল কি আর বলবো, মানে ছাদে গেলেই মাথা যন্ত্রণা শুরু হয়ে যাচ্ছিলো। আমি কটা কাপড়ও কেচে দিয়েছিলাম, সেগুলো ছাদে দিতে গেছিলাম, আর এত মাথা যন্ত্রণা, আবার চাল নাড়তে এসেছি তখনও মাথার যন্ত্রণা। তো কী আর বলবো, কিছু করার নেই। এখানে আমি বালতি বসিয়ে দিয়ে রেখেছিলাম আর কি, কলে ভর্তি হয়ে গেছে, তাও রান্নাঘরে রাখিনি আর কি, ওখানেই রেখে দিয়েছে। তো কী আর বলবো। তো দেখো এখানে আমাদের রান্নাবান্নাও হয়ে গেছে, আর চিকেন কষা আর ফ্রায়েড রাইসটা না দারুণ হয়েছিল, আমার বর খুবই ভালো রান্না করে, সেটা তো আগেও বলেছিলাম। তো যাই হোক, এগুলো আমি এবার খেয়ে নিই।
তো তারপর বিকেলবেলা ও শরবতও করেছিল, শরবতটাও কিন্তু দারুণ হয়েছিল। তো কী আর বলবো, ও সবই ভালোই করে খাবার জিনিস আর কি। তো চলো আমি শরবতটা ততক্ষণে খেয়ে নেই, তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা কিন্তু কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। তো নতুন নতুন ভিডিও দেখতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।